অনেক সময় ইচ্ছা থাকলেও আমাদের কোনো উপায় থাকে না। ওই যে কথায় আছে না, স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। জীবন মানেই স্যাক্রিফাইস। আপনার জীবনে আপনি যত স্যাক্রিফাইস করতে পারবেন আপনার জীবনটা ততটাই সুন্দর হবে।
ইদানিং সকাল সকাল ঘুম ভেঙে যায়, আর ঘুম ভেঙে বারান্দায় চলে আসি প্রতিদিনের মতো।
ইদানিং সকালের ওয়েদারটা এত বেশি সুন্দর, মেঘলা থাকে, আবার একটু একটু রোদ। এদিকে বড় বিল্ডিংটার উপরে মনে হচ্ছে সূর্যি মামা হাসি দিচ্ছে।
প্রতিদিন
সকালবেলায় নাস্তা বানাতে ভালো লাগে না, মাঝে মাঝে মুড়ি চিরা এগুলো দিয়ে নাস্তা করি। আজকে একটা বিশেষ দিন, ছেলের বার্থডে ছিল। তেমন কাউকেই বলিনি, তেমন বলতে কাউকেই বলা হয়নি, আমরাই নিজেরাই একটা কেক নিয়ে এসে সেলিব্রেট করব।
অনেককে দেখেছি যে কচু শাক দিয়ে নারকেল দিয়ে রান্না করে, ঘন্ট করে, তো আমি কখনো খাইনি। আজকে ভাবছি একটু নারকেল দিয়ে কচু শাক ঘন্ট করবো। মাছের মাথাটা দিব ঘন্টর মধ্যে, আর আমরা তো বেশি ঘন্ট করলে মাছের মাথা দিয়েই করি। আজকে দুটো রান্নাই আনকমন, কখনো এই রান্না দুটো আমি করিনি, আজকে ট্রাই করছি প্রথম, জানি না খেতে কেমন হবে, তবে বেশ ভালোই হয়েছিল। মাছ ভাজি তুলে নিয়েছি, তারপর রান্নার তেল দিয়ে দিলাম, মানে সরিষার তেল। এরপর কালো জিরা ফোড়ন দিয়েছি, আর দিলাম হচ্ছে কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দেবো হচ্ছে কাঁচা মরিচ। আর কাঁচা মরিচ দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু ভালোই লাগে খেতে। যেহেতু ছোট বাচ্চার জন্য একটু মাছ ভাজি উঠিয়ে রেখেছি, তাই একটু ঝালটা বেশি দিলাম, আর দিলাম লবণ হলুদ। চিকেনের ঝালটা ভালোই খেতে পারে বাচ্চারা, কিন্তু এই তরকারি বা মাছের ঝোলের রান্নাটা ঝাল ওরা খেতে পারে না কেন আমি আসলে জানি না।
ইলিশ মাছেও বেশি মশলা দিলে নাকি স্বাদ নষ্ট হয়ে যায়, সিম্পলভাবে রান্না করলে বেশি মজা লাগে। তো এখানে একটু দিয়ে দিলাম জিরের গুঁড়ো, কারণ একেবারেই সিম্পল রান্না, একটু জিরা গুঁড়ো না দিলে তো ভালো লাগবে না।
তরকারির ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। তিন পিস মাছ দিছি, তিনজন তিন পিস মাছ খাবো। ছোটো ছেলের জন্য তো আগেই উঠিয়ে রেখেছিলাম। এই রান্নাটা করতে বেশি সময় লাগবে না, শুধু ঢাকনা দিতে দেবো, তারপর ঢাকনাটা উঠাইলেই হয়ে যাবে। এরপর আমি আরেকটা রান্না করব, এটা হচ্ছে নারকেল দিয়ে কচু ঘন্ট।
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হচ্ছে জিরা এবং কাঁচা লঙ্কা, আর একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দেবো হচ্ছে নারকেলটা। নারকেলটা অনেকদিন আগেই কুড়িয়ে ফ্রিজে রেখেছিলাম। আরও কিছুটা সময় যাওয়ার পর এখন দিয়ে দিলাম কচু শাক। কচু শাক বলতে কচু যে ডাঁটাগুলো সেগুলো আগে থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। যে কোনো মাছ আমি কাঁচা খেতে পারি না, আমি কেন আমার পরিবারে কেউ খেতে পারে না। আসলে আমরা সবসময় মাছ ভেজে রান্না করি। আজকে কচু শাক রান্না করতে এসে এত পরিমাণ চুলকাইছে হাত, মানে কচু শাকটা যখন কেটে ধুই অনেক বেশি চুলকাচ্ছে, মাঝে তো রান্না বন্ধ করেই দিয়েছিলাম। কচু শাকটা তো সিদ্ধ করে নিয়েছি, যার জন্য বেশি সময় লাগবে না। আর এই যে আসল জিনিস দিতে কিন্তু ভুলে গেছি, মাছের মাথাটা দেওয়ার কথা মনে ছিল না, পরে দিয়ে দিলাম।
সিদ্ধ করা সবজি বা যে কোনো শাক মানে রান্না করতে বেশি সময় লাগে না। তো এখন এই যে নেড়ে চেড়ে একটু উল্টে পাল্টিয়ে দিচ্ছিলাম লবণটা যাতে সব কিছুর সঙ্গে ভালোভাবে মিক্সড হয়ে যায়। তারপর দিয়ে দিলাম একটু জিরা গুঁড়ো।
যে কোনো তরকারির স্বাদ কিন্তু আনে জিরা গুঁড়ো। আপনি যে কোনো তরকারি রান্না করার পরে উপরে একটু জিরা গুঁড়ো ছিটিয়ে দেবেন, দেখবেন আপনার তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম আসছে। জিরা গুঁড়ো আমি প্রত্যেক তরকারিতে দেওয়ার চেষ্টা করি। তারপরে এখন এই যে রান্না তো প্রায় শেষের দিকে, লবণ টবণ দেখলাম সব ঠিক একদম পারফেক্ট। এখন এই যে নামিয়ে নিয়েছি, আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম ফাইনাল লুকটা রান্নার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে ইলিশ মাছের ঝাল খোলা পানি খোলা যাই বলেন না কেন, তরকারির ফাইনাল লুক কিন্তু এটা। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।